রায়গঞ্জ ব্লকের গোলইসরা গ্রামে পৌঁছালেই যেন বাতাসে মিশে যায় এক অদ্ভুত মায়াবী আবেশ। অঘ্রাণ মাসের অমাবস্যা ঘিরে এই গ্রামে যেমন চাঁদের আলো নেই, তেমনই নেই অন্ধকার। আছে কেবল ভক্তির দীপশিখা আর শতাব্দী প্রাচীন ঐতিহ্যের টান। এখানে বসে অগ্না কালী পুজো, যার উৎস কখনো কেউ লেখেননি। ইতিহাসের পাতায় লেখা নেই ঠিক কত বছরের পুরনো এই পুজো, কিন্তু মানুষের স্মৃতি, কাহিনী আর ভক্তির আখ্যান বলে দেয় এই পুজো বহু প্রজন্মের সঙ্গী, গ্রামের প্রাণ। স্থানীয়দের কথায় এই পুজোর সূচনা লগ্নে রয়েছে এক ঈশ্বরীয় অলৌকিক অধ্যায়। তেহাকু মণ্ডলের পূর্বপুরুষ ক্যাকারু মণ্ডলের বাড়িতে বহু বছর আগে এক রহস্যময় ফকির আশ্রয় নিয়েছিলেন। রাত কাটিয়ে পরদিন সেই ফকির আর খুঁজে পাওয়া যায়নি, শুধু রয়ে গিয়েছিল তার হাতে থাকা বাঁশের চোঙ। তারপরেই ক্যাকারু মণ্ডল স্বপ্নে দর্শন পান, দেবী নিজেই নাকি আদেশ দেন, তোর বাড়িতে আমাকে রেখে গিয়েছে, তুই আমাকে প্রতিষ্ঠা কর। সেই স্বপ্নাদেশেই আজকের অগ্না কালী পুজোর শিকড়। সেই চোঙই নাকি দেবীর প্রতীক হিসেবে আজও সংরক্ষিত। পুজোর ইতিহাস শুধু অলৌকিকতাই নয়, জড়িয়ে আছে বহু যুগের সংগ্রাম, বিশ্বাস আর অভিজ্ঞতা। মন্দির থেকে একটু দূরে যে পুকুর, সেই পুকুরের ঠিক মাঝ বরাবর দিয়ে গিয়েছে রেল লাইন। পুকুরটিকে দুভাগে কেটে যেন দেবীর বিসর্জনের পথেই দাঁড়িয়ে আছে আধুনিকতার প্রতীক। কিন্তু এই রেলপথও একসময় সমর্পিত হয়েছিল দেবীর আশীর্বাদে। স্থানীয় বৃদ্ধদের মুখে শোনা যায়, যখন রেল লাইন নির্মাণের কাজ চলছিল, একের পর এক বাধা এসে সেই কাজ থমকে যাচ্ছিল। কত চেষ্টা করেও সুফল মিলছিল না। শেষমেশ রেলের আধিকারিকরা মানত করেন দেবীর নিকট। আশ্চর্যের কথা, মানতের পরই নাকি নির্মাণ কাজ সব বাধা পেরিয়ে এগোতে শুরু করে। পূর্ণতা প্রাপ্ত সেই কাজের পর মানত রক্ষার্থে সোলার খাড়া দিয়ে একটি লোহার পাঠাকে বলি দেওয়ার প্রথা পালন করা হয়। স্থানীয়রা বলছেন, মায়ের কৃপা ছাড়া এটা সম্ভব ছিল না। পরবর্তীতে ভূপালপুরের জমিদার দেবীর মহিমায় আপ্লুত হয়ে আঠেরো বিঘা জমি দান করেন মন্দিরের নামে। সেই জমি আজও মন্দিরের সম্পদ। আর তিহাকু মণ্ডল সেই পুরাকৃতির উত্তরাধিকার বহন করে চলেছেন। তিনি এখন এই পুজোর সেবায়েত ও সর্বসম্মত পরিচালনাকারী। প্রতি বছরের মতো এবারও রীতি মেনে বুধবার রাতে অনুষ্ঠিত হয়েছে দেবীর পুজো। আর পুজোর পরদিনই শুরু হয়েছে তিন দিনের মেলা। গোলইসরার মাঠ এখন জনারণ্যে ভরপুর। চারদিক ভাসছে ঢাকের তালে।
গন্ধরাজ ধূপের গন্ধে আর দেবী বন্দনার মিষ্টি সুরে। দূর দূরান্তের মানুষ ছুটে আসছেন মন্দির চত্বরে, কেউ দেবী দর্শনে, কেউ ইতিহাসের উপাখ্যান শুনতে, কেউ আবার মেলার আনন্দে সামিল হতে। যেন এই গ্রামের প্রতিটি ইট, প্রতিটি গাছপালা, প্রতিটি নিঃশ্বাসে আজও প্রতিধ্বনিত হয় সেই অলৌকিক রাতের গল্প, এক রহস্যময় ফকিরের, এক বাঁশের চোঙের আর এক শতাব্দী প্রাচীন বিশ্বাসের, যার শক্তিতে আজও আলো জ্বলে ওঠে গোলইসরার বুক জুড়ে। অগ্না কালীপুজো তাই শুধু একটি ধর্মীয় আচার নয়, এটি মানুষের বিশ্বাস, ভক্তি আর ঐতিহ্যের এক জীবন্ত ইতিহাস।
দিদি, আপনার নাম?
কবিতা সরকার।
আর কিসের দোকান নিয়ে এলেন?
হরেক মাল ফটো।
কোথায় নিয়ে এলেন?
গোলইসরা।
কেমন কেনা বেচা হচ্ছে?
মোটামুটি।
আপনার নাম?
মণি দত্ত।
কিসের দোকান নিয়ে এলেন?
ঠাকুরের বাসনপত্রের দোকান।
আহ, কত দূর থেকে এলেন? কোথায় বাড়ি?
আমার বাড়ি অশোকপল্লী, রায়গঞ্জ।
এবছর কি এই মেলায় প্রথম এলেন?
না না, এনে দশ বারো বছর থেকে আসি।
কেমন কেনা বেচা হচ্ছে?
মোটামুটি, এখন খুব একটা আর ভালো নাই, দোকানের সংখ্যা বেশি, আবার মেলাও বড় হয়ে গেছে, ওই জন্য আর বেচাকেনি সেরকম হয় না।
আপনার নাম?
আমার নাম অজয় সরকার।
কোন জায়গা এটা?
এটা গোলেশ্বরা, বারো নম্বর অঞ্চলের গোলেশ্বরা গ্রাম।
এই যে এখানে দেখতে পাচ্ছি মেলা চলছে, সেটা কি উপলক্ষে?
এটা মা অগ্নাকালী উপলক্ষে বাৎসরিক পূজা মেলা।
মানে পুজোটা কবে হলো?
এই পূজাটা আমাদের জন্মের, মানে আমার বাবার জন্মেরও আগে, দীর্ঘদিন আগে। বর্তমান সেবায়ত হচ্ছে টিয়াকু মণ্ডল। উনার পূর্বপুরুষ যে ছিল উনি এই মানে ঠাকুরের প্রতিষ্ঠাতা কেকারু মণ্ডল।
তো কি ইতিহাস কি আছে এই পুজোটার?
ইতিহাস দেখুন, আমরা তো যতটুক জানি ঠিক ততটুকুই বলছি। হ্যাঁ, আমাদের শোনা, আমরা যে নিজে চোখে দেখা বা কিছু না, আমার আমরাও আমাদের পূর্বপুরুষের মুখে শোনা এবং সেবায়ত যারা ছিল ওদের কাছে শোনা যে এখানে নাকি ফকির বেশে, মানে ভিক্ষুক বেশে কোনো লোক এসেছিল এই বাড়িতে। এই বাড়িতে আসার পরে সে একটা বাঁশের চোঙ, মানে বাঁশের চোঙগুলো হাতে করে নিয়ে আসছিল এবং কেকারু মণ্ডলকে, মানে বর্তমান যে আমাদের সেবায়ত আছে তার পূর্বপুরুষ, উনাকে বলছিল আমাকে একটু বাড়িতে আশ্রয় দিতে হবে রাত্রটা থাকার জন্য, আমি খাওয়া দাওয়া বা কিছু করবো না, শুধু রাত্রটা আমি থাকবো। তো সেই হিসাবে দিল ওনাকে আশ্রয়। কিন্তু ভোরবেলা উঠে দেখে সেই ভিক্ষুক আর নেই, শুধু ওখানে ওই বাঁশের চুংটা রেখে চলে গেছে। তো বাঁশের চুংটা যে রেখে গেছে থাকলো, ওরা খোঁজাখুঁজি করে সেই ভিক্ষুকের আর দেখা পাইল না।
এরপর কি হলো?
এরপরে যখন রাত্রেবেলা ঘুমাচ্ছে তখন কেকারু মণ্ডলকে স্বপ্নে মা আদেশ করে যে আমাকে এখানে স্থান দে, তোর বাড়িতে আমাকে রাইখে গেছে, তুই আমাকে স্থান দে। তো কেকারু মণ্ডল তখন তো আর্থিক অবস্থা খারাপ ছিল, যে বললো যে আমি যদি আপনাকে রাখি তাহলে তো আমার আপনাকে তো সেবা করতে হবে, পূজা পানি করতে হবে, তো সেই রকম ক্ষমতা আমার নাই। তো বলছে যে সেই ব্যবস্থা হয়ে যাবে। সেই তখন ছিল ব্রিটিশ পিরিয়ড, তখন এই দিক দিয়ে আমাদের ঠিক মায়ের মন্দিরের সামনে দিয়েই অল্প একশো মিটারের মতন পাশ দিয়ে রেল লাইন গেছে। তো ওই রেল লাইনের পাশেই একটা পুকুর ছিল যেখানে মায়ের বিসর্জন হইতো পূজার পরে। সেই পুকুরটাকে দুই ভাগ করে রেল লাইন গেছে উপর দিয়ে। তো তখন কিন্তু কিছুতেই সেই রেলে মানে ওখানে ঠিক হচ্ছিল না, মানে যতবারই মাটি ইচ্ছা বন্ধ করছে ততবারই ওটা ধসে যাচ্ছে বা নষ্ট হয়ে যাচ্ছিল। তো ঠিক তখন আমাদের যা গ্রামের লোকজন ছিল ওরা বলল যে মার কাছে আপনারা যদি না করেন তাহলে মানে মানসিক করেন তবেই যদি এই সম্ভব। তো বললো ঠিক আছে, যদি আপনাদের মা বা আমাদের মা এখানে জাগ্রত থাকে তবে যদি আমাদের মানে যেটা আমরা মানসিক করব সেটা যদি পূরণ হয় তবে আমরা জানবো যে মা জাগ্রত আছে। তো তারপরে ওরা এখানে বলে, সেটা কিন্তু আমাদের শোনা কথা, পরে হয়তো বলবে যে এরা বানায় বলছে বা, কিন্তু এটা আমাদের শোনা কথা যে এখানে লোহার পাঠা সোলার খাড়া দিয়ে বলি হয়েছে। ওইটাই মানসিক করছিল, যদি মা লোহার পাঠা সোলার খাড়া দিয়ে বলি নেয় তবেই মা জাগ্রত, তবে আমরা বিশ্বাস করব। তো সেইভাবে হয়েছিল। আর তারপরে কিভাবে জানি না, আমাদের এখানকার যে ভোপালপুরের যে ই ছিল রাজা, উনি পরে মায়ের নামে এখানে আঠারো বিঘা সম্পত্তি মায়ের নামে করে দেয় সেবায়তের জন্য। তখন থেকে এটা প্রচলন মানে বংশ পরম্পরা হিসাবে বর্তমান টিহাকু মণ্ডল ও মায়ের সেবায়ত। এ এবং আমাদের মা খুব জাগ্রত, প্রতি বৎসর অঘ্রাণ মাসের অমাবস্যাতে মায়ের পূজা হয়, প্রতি বৎসর অঘ্রাণ মাসে, এবং পূজা উপলক্ষে দুই দিন তিন দিন মেলা বসে।
এবার পুজো মানে কিবারে পুজোটা হলো এবার?
এইবারে পুজোটা হচ্ছে কি না বুধবার রাত্রে, বৃহস্পতিবার থেকে মেলা হচ্ছে।
বুধবার। আর আহ, মেলা কতদিন চলে মেলাটা?
এটা দেখে মেলা আমাদের প্রথম একদিনেরই পারমিশন আছে, কিন্তু মেলাটা দুই তিন দিন থাকে। গ্রামের লোকজন আসে কি করে সেইভাবে মাকে রাখা যায় না, মা একদিনই থাকে। পূজার পরে বৃহস্পতিবার দিন মাকে বিসর্জন করে দেওয়া হয়েছে।
আর এখানকার মেলায় যে আসে দর্শনার্থীরা, তারা কত দূর থেকে আসে?
বিভিন্ন জায়গার বিভিন্ন জায়গার আমরা ঠিক বলতে পারবো না, বহু দূর দূরান্ত থেকে কি সে আসে, পূজা দিতেও আসে বহু দূর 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 থেকে।
তো মেলায় যারা আসে দর্শনার্থীরা, তাদের সম্পর্কে কি বার্তা থাকবে?
আমরা বলবো, যারা আসে ওরা যেন প্রতিবার আসে, আমাদের সে- মেলাকে সাফল্যমণ্ডিত করে এবং ওরাও যেন প্রচার করে আমাদের মেলাটার কথা, এটাই আমরা মানে বার্তা রাখবো।